বন্যার পানি চারদিকে কমে গেলেও আমাদের ধোবাউড়াতে হচ্ছে ধোবাউড়া মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা রোডে এখনও প্রচুর পরিমাণে পানি পানি হচ্ছে বাড়তেছে। এখানে এই যে দেখেন ঘরের দরজার মধ্যে একবারে পানি উঠে উঠে বাপ এরকম একটা অবস্থা। আর এই সাইডে দেখেন এই যে রাস্তার মধ্যে কি পরিমাণ পানি। আমি চাইছিলাম ওইদিকে যাব, কিন্তু ওইদিকে একদম কমর পানি হয়ে গেছে। ধোবাউড়া মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসার মাঠে একদম কমর পানি হয়ে গেছে, এই জন্য সামনের দিকে যাওয়ার সাহস পাইতেছি না। এটা কিন্তু কাটা আছে, দেখে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন একদম পানি ঘরে উঠে উঠে বাপ এরকম একটা অবস্থা। আর যদি 2 ইঞ্চি বা 3 ইঞ্চি পানি উঠে তাহলে হচ্ছে এই ঘরের ভিতরে পানি উঠে যাবে। অবস্থা খুবই শোচনীয়। আর এদিক দিয়ে অবশ্য আমার ঘরটা একটু উঁচা আছে, উঁচা থাকলে কি হবে, এই পানির ভিতর দিয়েই যাইতে হয় ঘরের ভিতরে। আর ওই সাইডে ওই যে আমার ঘরের ভিতরে পানি উঠে উঠে বাপ এরকম একটা অবস্থা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধোবাউড়া মেইন রোড, ধোবাউড়া থেকে হালুয়াঘাট যাওয়ার মেইন রোড। আর তার পাশে হচ্ছে ধোবাউড়া মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা রোড। আর এই যে ধোবাউড়া মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা রোডে হচ্ছে এরকম পানিতে একদম ভরপুর হয়ে রয়েছে। আর এটা হচ্ছে পানিবদ্ধতার কারণে এরকম হয়েছে। এখানে পানি ঢোকার রাস্তা আছে, খৈরার বন্দের যে পানিটা আছে এই পানিটা হচ্ছে ধোবাউড়া হাসপাতালের দক্ষিণ পাশ দিয়ে একটা ব্রিজ আছে, এই ব্রিজ দিয়ে হচ্ছে ভিতরে ঢুকে আর বাহির হয় হচ্ছে থানার সামনে দিয়ে একটা রাস্তা আছে, এটা দিয়ে গিয়া নদীতে নামে। এখন যাবো ওইখানে গিয়া দেখি কি অবস্থা, পানি কিভাবে নামতেছে, এটাও আপনাদেরকে দেখাবো কি কারণে হচ্ছে এখানে জলবদ্ধতা দেখা দিচ্ছে। অন্যান্য জায়গায় পানি কমে গেলেও আমাদের ধোবাউড়াতে এখনো পানি কমে নাই। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধোবাউড়া মেইন রোডের উত্তর পাশের অবস্থা, দক্ষিণ পাশের অবস্থা তো আপনাদেরকে দেখাইছি। কিছুক্ষণ আগে যা আপনাদেরকে দেখালাম যে পানি জমাট বেঁধে আছে ধোবাউড়া মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা রাস্তার মাঠে, এখান থেকে হচ্ছে পানি বের হওয়ার রাস্তা হচ্ছে এই দিক দিয়া। এই দেখতে পাচ্ছেন পানি যাইতেছে, এদিক দিয়ে হচ্ছে পানি বের হওয়ার রাস্তা। কিন্তু যে দিক দিয়ে পানি ঢুকে ওই দিক দিয়ে রাস্তাটা হচ্ছে বড়, আর এদিক দিয়ে রাস্তাটা হচ্ছে ছোট। এদিক দিয়ে একটা ব্রিজ ছিল, ব্রিজটা সম্ভবত কি বন্ধ হয়ে গেছে নাকি আগের মতো সচল না, এই জন্য হচ্ছে পানি বের হয়ে গোলাইতে পারতেছে না। এই জন্য পানি ভিতরে প্রচুর জমাট বেঁধে বন্যার মতো পরিস্থিতি দেখা দিছে। আর এদিকেও প্রচুর পানি, পানির স্পিড নাই, দেখতে পাচ্ছেন পানিতে একদম ভরে আছে সবকিছু, এই জন্যই ভিতরে প্রচুর পানি জমছে। মাছ মারতেছো নাকি? মাছ পাওয়া যা?
হ্যাঁ, ওই কাতল।
মাছ কি সব খাওয়ার লাগিয়ে রাখতেছো না বেচো?
ভালো লাগে।
বেচে নাকি ওই দিক দিয়া?
বেসে।
<laughs> পানি যা কোন দিক দেয় দিকে সিরাজ সিবাটা দেখে জায়গা আছে একটু না, এখানে যে একটা ফুল আছে, এটা কি বন্ধ হয়েছে নাকি? একটা সঙ্গে খোলা আছে। হ্যাঁ, ও পানি যাইতাছে, আস্তে আস্তে পানি যাইতাছে।
হ্যাঁ,
তোমার এনে একটা উঠছে মাছ না? হ্যাঁ,
নামো নামো, তুমি নামো।
সিরাজের এনে উঠছে। যে অবস্থা, পানি জমতাছে ভিতরে, আমরা তো ঘরে ধরে পানি উঠতে পড়তাছে। আর চার আঙ্গুল উঠলেই আমরা যে আমার মামার বারান্দাটা আছে না, এই বারান্দার মধ্যে পানি উঠতে পড়বো। আর আমার ঘরটি তো মোটামুটি উঁচা আছে, আমরা এটা উঠতে একটু দেরি আছে। আর তারপরে আশেপাশে যারা নিচা ঘর আছে সবার ঘরেই পানি উঠতে পড়ছে। এর আমি কই দেখি এই যে কোন দিক দিয়ে ইয়াটা যায়,
না তো টান ধরে বসে।
যে কি অবস্থা। মানে পানি সেই হাসপাতালের সাইডে দিয়ে ব্রিজটাতে যে স্পিডে ঢুকতাছে, এই দিক দিয়ে এত স্পিডে বাইরে হইতাছে না। আরো কি পানি বাইরে নিয়ে জায়গা আছে? হ্যাঁ হ্যাঁ, পানি বাইরে নিয়ে কি আরো জায়গা আছে? আর বাইরে যাইব কই, সেই দিকেও তো পানি। আর এই দিক দিয়ে বাইরে এই গাঙ্গ গে নামে কই দেয়া, ওই শিপন মামার বাসার সামনে দেয় এই দিক দিয়ে নাকি, ওই দিক দিয়ে চুঙ্গি আছে না? ধোবাউড়া উপজেলার ভিতরে যে মেইন রোড আছে, এই মেইন রোডের যে রাউন্ড আছে, এই রাউন্ডের যে ভিতর সাইডটা, এই ভিতর সাইডে যতগুলা বাড়ি আছে সবগুলা বাড়ি হচ্ছে মোটামুটি পানির নিচে। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে হচ্ছে একটা আবাসিক এলাকা আছে, এখানে প্রচুর মানুষ বসবাস করে। আর এই পুরো জায়গাটা হচ্ছে পানির নিচে। এই যে টিনের বেড়াটা দেখতে পাচ্ছেন কিভাবে পানির নিচে অর্ধেকটা চলে গেছে। ঠিক এদের বাড়ি ঘর একটু উঁচা আছে, তাদের বাড়ি ঘরে পানি নাই ঠিক আছে, কিন্তু রাস্তার মধ্যে পানি, উড়াত পানি, কোমর পানি ভাঙ্গা মেইন রোডে আইসা উঠতে হয়। এই যে এই সাইডটাতে দেখতে পাচ্ছেন যে কয়টা বাড়িঘর দেখা যাইতেছে, প্রত্যেকটা বাড়িঘরই হচ্ছে পানির নিচে চলে গেছে। সবাই পানিবন্দী অবস্থায় আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই বিপদ থেকে সকলকে রক্ষা করে। দেখেন কি সুন্দর শাপলা ফুল ফুটে আছে। এই শাপলা ফুলগুলা দেখে তো আমার একদম লোভ লাগতেছে যে এখান থেকে নিয়ে আমার এখানে কয়েকটা চারা লাগাবো, এরকম চিন্তা করতেছি। সাদা শাপলাও কি আছে? হ্যাঁ, পাশাপাশি ছোট ছোট সাদা শাপলাও আছে এখানে। অনেক সুন্দর শাপলা ফুলগুলা। এখান থেকে অবশ্যই শাপলা ফুলের গাছ একটা নিয়ে লাগাইতে হবে। আমার এখানে একটা ছোট্ট করে হাউজের মতো করে নিয়ে তারপর নিতে হবে।